আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটির থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। তো আপনারা আমাদের ইনবক্সে বিভিন্ন প্রশ্ন করে থাকেন, ভাই 5G offer buy and sell market গ্রুপটা কি, বা এই গ্রুপে অ্যাড হলে আমাদের কি করণীয়, কিভাবে অ্যাড হব, কিভাবে এই গ্রুপ থেকে আমরা আর্নিং করব, এবং এই গ্রুপে কি সবাই অ্যাড হতে পারবে, এই গ্রুপে কি ছেলে মেয়ে উভয়েরা অ্যাড হতে পারবে, বা যে কোনো ধর্মের লোকরা কি এই গ্রুপে অ্যাড হতে পারবে? আপনাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। তো 5G offer buy and sell market এটা কাদের জন্য? এটা হচ্ছে সবার জন্য, বিশেষ করে যারা শিক্ষার্থী আছেন, চাকুরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, আপনাদের জন্য বিশেষ করে। কারণ আপনাদের যে অবসর যে সময়টা আছে, এই অবসর সময়টা কিন্তু আপনি আমাদের এই গ্রুপে সময় দিলে আপনার সেই সময়টা কাজে লেগে যাবে। আপনারা বিভিন্ন জায়গায় সময় নষ্ট করে থাকেন, বিশেষ করে শিক্ষার্থী ভাই যারা আছে তারা স্মার্টফোনের মাধ্যমে গেমস খেলেন বা বিভিন্নভাবে স্মার্টফোনে আপনারা সময় দিয়ে সময়টা নষ্ট করতেছেন। আমি শিক্ষার্থী ভাইদেরকে সাজেস্ট করব, শিক্ষার্থী ভাই যারা আছো তারা এই স্মার্টফোনের মাধ্যমে আমাদের এই 5G offer buy and sell market গ্রুপে জয়েন হয়ে সময়টা কাজে লাগান, ইনশাল্লাহ আপনি মাসে অনেক টাকা আর্নিং করতে পারবেন। কিভাবে টাকা আর্নিং করবেন এই সম্পর্কেও আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই গ্রুপে অ্যাড হতে হলে সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। এখান থেকে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটা পূরণ করে আমাদেরকে জমা দিবেন। আপনাদেরকে ভেরিফাইড করব, ভেরিফাইড করে আপনাদেরকে আমাদের 5G offer buy and sell market গ্রুপটাতে আমরা জয়েন করে দেবো ইনশাল্লাহ। তো আপনি যখন আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন তখন থেকে আপনাদের ইনকামের রাস্তা শুরু। তখন থেকে আপনি আমাদের গ্রুপ থেকে অফার ক্রয় বিক্রয় করে ইনশাল্লাহ আপনি মাস শেষে ভালো একটা আর্নিং করতে পারবেন। প্রতিটা অফারে আপনি 300 থেকে 400 টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। আপনি যদি দোকান থেকে অফার কিনতে যান কিংবা আপনারা যারা দোকান থেকে এমবি মিনিট ক্রয় করেন তারা অবশ্যই জানেন, বড় একটা কম্বো প্যাকেজ যদি আপনি নিতে যান, 50 জিবি 1500 মিনিট একটা প্যাকেজ যদি আপনি নিতে যান, দোকান থেকে আপনার কিনা পড়বে 1000 টাকা রাখবে। সেই অফারটা আপনি আমাদের গ্রুপ থেকে নিলে আপনি পাবেন 300 থেকে 400 টাকার মতো ডিসকাউন্ট, 650-700 টাকার মতো আমাদের এখানে রেটটা পড়তেছে। তাহলে আপনি কেন আপনি দোকান থেকে অফারগুলো নেবেন? দোকান থেকে 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট আপনি আমাদের গ্রুপ থেকে অফারগুলো পাচ্ছেন। এবং এই অফারগুলো আপনি যখন আপনার কাস্টমারদের কাছে সেল করবেন, আপনার কাস্টমাররা কিন্তু এটাই চিন্তা করবে যে দোকান থেকে আমি অফার কিনতে গেলে 1000 টাকা লাগে, কিন্তু এই লোকটার কাছ থেকে কিনতে গেলে আমার মাত্র পড়ে 650-700 টাকা। তাহলে অবশ্যই আপনার কাস্টমার রেগুলার আপনার কাছ থেকে অফারগুলো নিয়ে থাকবে। এবং যে কোনো অফার আপনি অনেক কম মূল্যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্যাম্পল রবিতে যদি 10 জিবি কিনতে যান 30 দিন মেয়াদে, দোকান থেকে কিনতে গেলে কিংবা মাই রবি অ্যাপস থেকে কিনতে গেলে আপনার দাম পড়বে 200 টাকার উপরে।
সে জায়গায় আপনি আমাদের থেকে নিতে পারবেন 100 টাকা, 150 টাকা, 30 দিন মেয়াদে নিতে পারতেছেন। এরকম অনেক অফার আপনি আমাদের গ্রুপ থেকে নিতে পারবেন একদম পাইকারি মূল্যে। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনি আমাদের গ্রুপ থেকে অফার 24 ঘন্টা নিতে পারবেন। সারাদিন অফার আপনি নেবেন, সারাদিন আমাদের গ্রুপটা খোলা থাকবে, আপনি সারাদিন অফার নিতে পারবেন। আপনার সকালবেলা অফার প্রয়োজন, আপনি সকালবেলা ঘরে বসেই আপনি অফারটা নিতে পারবেন। আপনার দুপুরবেলা অফার একটা প্রয়োজন হয়েছে কিংবা আপনার কাস্টমার আপনাকে ফোন করে অফার চাচ্ছে, বাস আপনি মোবাইলটা খুলে ডাটাটা অন করে বা ওয়াইফাইটা কানেক্ট করে আপনি অফারটা নিয়ে নিতে পারবেন। যে কোনো সময় আপনি আমাদের থেকে অফারগুলো নিতে পারবেন। 3 নম্বর সুবিধা হচ্ছে সবচেয়ে মজার বিষয় এবং এই সুবিধার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আপনি একমাত্র আমাদের অনলাইনে 5G offer buy and sell market থেকে পাচ্ছেন, যে অগ্রিম অফার নেবেন। অফার নেওয়ার ক্ষেত্রে আপনাকে অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না। আপনি যখন আমাদের গ্রুপের মেম্বার কাছ থেকে অফার নেবেন, ইনবক্সে যখন তাদেরকে নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পরে সে আপনাকে ডান লিখে দিবে, সে আপনার কাছ থেকে 1 টাকা অগ্রিম চাবে না। আমরা বিভিন্ন ওয়েবসাইটে, বিভিন্ন ফেসবুকে আমরা পোস্ট দেখি, অনেক কম দামে মানুষ অফার বিক্রি করে, ফেসবুকে এরকম পোস্ট করে। তো দেখা যাচ্ছে তারা কিন্তু আপনার কাছ থেকে আগে পেমেন্ট চায় এবং আগে যখন আপনি পেমেন্ট করে দিবেন তখন কিন্তু সাথে সাথে তারা কিন্তু আপনাকে ব্লক করে দিবে, অর্থাৎ তারা আপনাকে অফার দিবে না। কিন্তু আপনি আমাদের গ্রুপ থেকে নিতে পারতেছেন সম্পূর্ণ অগ্রিম অফার, সম্পূর্ণ অগ্রিম আপনি অফার নেবেন, 1 টাকাও আগে আপনার পেমেন্ট করতে হবে না। আর আপনাকে পেমেন্ট নাম্বার দিবে, আপনি তাকে পেমেন্ট করবেন। এইভাবে আপনি সারাদিন অফার নেবেন, সারাদিন অফার নেবেন অগ্রিমে নিয়ে পরবর্তীতে আপনি পেমেন্ট করবেন। অফার ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে যদি আপনি প্রতারণার শিকার হন তাহলে সম্পূর্ণ দায়ভার আমরা অ্যাডমিনরা নিয়ে নিব। অর্থাৎ আপনি গ্রুপের রুলস মেনে, গ্রুপের নিয়ম কানুন মেনে আপনি যখন আমাদের গ্রুপে লেনদেন করতে থাকবেন, তো এর মধ্যে যদি আপনি আমাদের গ্রুপ থেকে প্রতারণার শিকার হন, সেটা 1 টাকা হোক, 1 লক্ষ টাকা হোক, যে কত টাকাই হোক না কেন, আপনি যদি প্রতারণার শিকার হন আমাদের গ্রুপ থেকে, সম্পূর্ণ দায়ভার আমাদের অ্যাডমিন প্যানেল, আমাদের অ্যাডমিন প্যানেল আপনাকে সম্পূর্ণ দায়ভার দিবে। তাহলে আপনারা কি বুঝলেন যে ব্যবসা আপনার, দায়িত্ব আমাদের, ব্যবসা আপনার, দায়িত্ব আমাদের। আপনারা ব্যবসা করতেছেন, কোনো ঝামেলা হলে, কোনো রিস্ক হলে আমরা অ্যাডমিন প্যানেল আপনাদের দায়ভারটা নিয়ে নিচ্ছি। তো এরপরে বিষয় হচ্ছে যে আপনি কোনো কিছু গ্রুপ থেকে জানতে চাচ্ছেন কিংবা আপনার কোনো একটা সমস্যা, কোনো একটা বিপদে পড়েছেন, তো আমাদের অ্যাডমিনকে নক করবেন, ইনশাল্লাহ 24 ঘন্টা আমরা অ্যাডমিনরা আপনাকে সাপোর্ট দিয়ে থাকবো ইনশাল্লাহ। যে কোনো সমস্যা হলে আপনি আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অলওয়েজ আপনারা অ্যাডমিন সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই আমি গ্রুপে অফারগুলো কিভাবে হিট করব বা কিভাবে এই অফারগুলো আমার মানে আমি সেল করবো, এরকম অনেকের মনে প্রশ্ন আছে। তো আপনারা কিভাবে অফারগুলো হিট করবেন সেটা আমাদের পেড মেম্বারশিপ গ্রুপে শিখিয়ে দেওয়া হয়। তো পেড মেম্বারশিপ গ্রুপটা কি বা কিভাবে সেখানে শিখিয়ে দেওয়া হয় সে সম্পর্কে বিস্তারিত ভিডিও আমার ডিসক্রিপশনে আছে, সেখান থেকে আপনারা পেড মেম্বারশিপ গ্রুপের বিস্তারিত ভিডিওটা দেখে নেবেন, কারণ ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি সংক্ষেপে ভিডিওটা শেষ করার চেষ্টা করতেছি। এবং আমাদের গ্রুপে যে অ্যাড হওয়ার যে একটা ফর্ম আছে, সেই ফর্মটা আপনি আমাদের ইনবক্স থেকে নিয়ে নেবেন, নিয়ে সেটা ফর্ম পূরণ করে আমাদের ইনবক্সে জমা দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে গ্রুপে অ্যাড করানো হবে। এবং ফর্মটা আপনি কিভাবে পূরণ করবেন সেই সম্পর্কে একটা সংক্ষিপ্ত ভিডিও আছে, সেটা আমার ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন ইনশাল্লাহ। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন অবশ্যই বুঝতে পেরেছেন। এরপরও যদি আপনারা না বুঝে থাকেন আমার ইনবক্সে নক করেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আপনারা নক করেন, ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।